আমরা অবরোধ করেছি দীর্ঘ আজকে 4 মাস অতিক্রম করে গেছে, কন্টিনিউয়াসলি জল এইভাবেই রয়ে গেছে। মাঝে মধ্যে পাম্প দিয়ে জল সরানো হচ্ছে, আমরাই সরাচ্ছি, হ্যাঁ, পঞ্চায়েত থেকেও সরিয়েছে, কিন্তু পরবর্তী আবার সেই বৃষ্টি চলছে।
মানে আপনারা সরাচ্ছেন ব্যবসায়ী সংগঠনের তরফ থেকে? হ্যাঁ।
এই জল, এই যে যতগুলি দোকান আছে আমাদের 113টা দোকান, তার 70% দোকানে শাটার বন্ধ। আমার দোকান আগে গেছে 17 দিন শাটার বন্ধ, আজকেও শাটার বন্ধ। এইখানে কোনো রকম বিডিও যাতায়াত করছেন, চাকদার যারা সিনিয়র অফিসাররা আছেন তারা যাতায়াত করছেন, নেতা নেত্রী যত যাতায়াত করছেন, কারোর কোনো হেলদোল কিছু পাচ্ছি না। তা আমাদের দিকে একটু তো তাকাতে হবে। আমাদের এই যে এতগুলি লোক, তাদের পয়সা করে দিতে হয়, মাইনা করে দিতে হয়, আমরা টোটাল ব্যবসা বন্ধ, আমরা কোথায় যাব, কীভাবে যাব? সেই কারণেই জলটা সরানো হচ্ছে মেইন আমাদের বক্তব্য। জলটাকে সরান, আমাদের কোনো আপত্তি কিছু নেই, আমরা সমিতির তরফ থেকেই কথাটা বলছি।